আজ আমি চাল কুমড়োর একটা নিরামিষ recipe আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেয়ে আপনাদের মুখে রুচি যেমন ফিরে আসবে, তেমনই এই গরমের দুপুরে এই রান্নাটা থাকলে এটা দিয়েই কিন্তু অনেকটা ভাত খেয়ে নিতে পারবেন। এটা যেমন সুস্বাদু তেমনই কিন্তু এটা পুরনো দিনের প্রায় হারিয়ে যাওয়া একটা রান্না। নমস্কার, কাকলিস কুকিং হাবের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। এখানে আমি একটা ছোট চাল কুমড়ো নিয়েছি। এই চাল কুমড়োটা কিন্তু একদমই কচি। এটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। চাল কুমড়ো যে কোনো রেসিপির জন্য কচি চাল কুমড়ো নেওয়ারই চেষ্টা করবেন। এবারে আমি চাল কুমড়োটাকে কেটে নিচ্ছি। প্রথমে দুটো মুখ ছোট করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। তারপরে আমি এটাকে মাঝখান থেকে কেটে চারটে টুকরো করে নেব। আজ যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি সেটা কিন্তু অনেক পুরনো দিনের recipe. ছোটোবেলায় মায়ের হাতের এই রান্নাটা খেতে কিন্তু খুব ভালোবাসতাম। এখন আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। প্রত্যেকটা চাল কুমড়োর টুকরোর খোসা আমি একটা ছুলুনি দিয়ে পাতলা করে ছাড়িয়ে নিচ্ছি। খুব বেশি মোটা করে খোসা ছাড়ানোর দরকার নেই। সবগুলোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন একটা বাটিতে জল নিয়ে নিয়েছি। প্রত্যেকটা টুকরো আলাদা আলাদা করে ভালো করে ধুয়ে নিচ্ছি। এর গায়ে একটা আঠালো ভাব থাকে, তবে এরপরে আমি এটাকে কুচিয়ে কাটবো। কেটে নেওয়ার পরে কিন্তু এটা আর ধোয়ার কোনো প্রয়োজন নেই। এখন চাল কুমড়োর টুকরোগুলোকে আমি কুচিয়ে কেটে নেব। প্রথমে একদম পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। তারপরে আমি লম্বাটে করে একদম মিহিভাবে কুচিয়ে নিচ্ছি। যতটা মিহিভাবে কাটা যাবে, যতটা পাতলা হবে, তত কিন্তু রান্নাটাও তাড়াতাড়ি হবে আর খেতেও ভালো লাগবে। চাল কুমড়োর বিভিন্ন রকমের recipe তো আপনারা জানেন, যেগুলো ভীষণই সুস্বাদু হয়। আর এই চাল কুমড়োতে প্রচুর পরিমাণে জল থাকে, ভীষণ ঠান্ডা একটা সবজি, তাই এটা কিন্তু আমাদের গরমের সময় খাওয়া খুবই দরকার। আমি আজ যে রেসিপিটা বানাচ্ছি সেটাও কিন্তু অন্য রেসিপির মতো ভীষণ সুস্বাদু। এই গরমে খেলে ভীষণ তৃপ্তি পাবেন। সম্পূর্ণ চাল কুমড়োটা আমি একদম মিহি করে কুচিয়ে নিয়েছি। দেখুন ঠিক এইভাবে একদম পাতলা করে আমি এটাকে কেটেছি। এবারে আমি রান্নাটা শুরু করব। এবারে গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা হালকা গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি 3 চা চামচ মতো সর্ষের তেল এখানে দিচ্ছি। এই রান্নাটার জন্য খুব বেশি তেল কিন্তু একদমই লাগে না, এই অল্প তেলেই রান্নাটা হয়ে যাবে। তেলটা খুব ভালো করে গরম করে নিলাম। এবারে আমি ফোড়নে দিচ্ছি 1/4 চা চামচ সর্ষে, আর আমি এখানে দিয়ে দেবো 1/4 চা চামচ রাঁধুনি। এখানে আমি হলুদ সর্ষে দিলাম, আপনারা কালো সর্ষে দিলেও হবে। এবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে নাড়াচাড়া করে ফোড়নটা একটু ভেজে নেওয়ার পর ঢাকা দিয়ে প্রায় 30 সেকেন্ড আমি ফোড়নটা ভেজে নেব।
ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এখন আমি এর মধ্যে কুচিয়ে রাখা চাল কুমড়োটা পুরোটাই দিয়ে দেব। সর্ষে ফোড়ন দেওয়ার পর একটুখানি আমি ঢেকে রেখেছিলাম, কারণ সর্ষেটা যেহেতু তেলে দিলে ফুটতে শুরু করে, চারিদিকে ছড়িয়ে যাবে। ফোটাটা বন্ধ হলে আমি ঢাকাটা তুলে একটু নেড়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি উপর নিচ করে তেলের সাথে চাল কুমড়োটাকে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবেই নাড়াচাড়া করে আমি 2 মিনিট মতো এখন একটু ভেজে নেব। এই রান্নাটা করতে কিন্তু একদমই সময় লাগে না, উপকরণও লাগে খুব কম, মশলাও খুব সামান্য। 2 মিনিট মতো এইভাবে ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে এখন দিয়ে দেব 1 চা চামচ মতো লবণ। লবণটা দিয়ে আবারও আমি মিশিয়ে নিচ্ছি। যেহেতু লবণ দিলাম তাই চাল কুমড়োটা কিন্তু তাড়াতাড়ি নরম হয়ে যাবে, জল ছেড়ে দেবে আর এটা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। এমনিতে চাল কুমড়োতে তো অনেকটাই জল থাকে, তাই চাল কুমড়ো থেকে এমনিও জল বেরোবে, সেই জলেই কিন্তু এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখন আমি লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্না করে নেব। প্রায় 3-4 মিনিট পরে আমি ঢাকাটা তুলে নিলাম। মাঝে একবার ঢাকা তুলে আমি নেড়ে দিয়েছিলাম। দেখুন কতটা জল বেরিয়েছে, চাল কুমড়োটা অনেকটা কমে গেছে, প্রায় 70% মতো এটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে। এবারে আমি এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা শিউলি ফুলের পাতা। পাতাগুলোকে বেশ কিছুক্ষণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর ঘষে ঘষে পরিষ্কার করে পাতাগুলো ধুয়ে নিয়েছি। আজ আমি রান্না করছি উচ্ছে ছাড়া চাল কুমড়োর শুক্তো। নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি চাল কুমড়োর শুক্তোতে তেতোর জন্য দেব শিউলি ফুলের পাতা। শিউলি ফুলের পাতা দিয়ে এই রান্নাটা করলে অপূর্ব সুন্দর একটা গন্ধ হয়। সব পাতাগুলো আমি রান্নাতে দিচ্ছি না, এখানে আমি 4-5টা পাতা নিয়ে নিয়েছি। এগুলোকে এখন আমি ছোট ছোট টুকরো করে ছিঁড়ে চাল কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি। শিউলি ফুলের পাতা যেহেতু খুবই তেতো হয়, তাই খুব বেশি সংখ্যায় পাতা কিন্তু দেবেন না, অল্প করেই দেবেন আর যতটা রান্না করবেন সেই পরিমাণ বুঝে পাতাটা দেবেন। এখানে শিউলি ফুলের পাতার বদলে আপনারা উচ্ছে পাতা বা করলা পাতা এটাও দিতে পারেন, তাহলেও খুব ভালো লাগবে। আর পাতার এই যে শক্ত শিরা অংশ, সেগুলোকে আমি একটু ছিঁড়ে আলাদা করে ফেলে দিচ্ছি। এবারে আমি এটাকে নেড়ে চেড়ে চাল কুমড়োর সাথে মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি আবারও ঢাকা দিয়ে লো ফ্লেমে প্রায় 2-3 মিনিট রান্না করব, যাতে চাল কুমড়োটাও পুরোপুরি সেদ্ধ হয়ে যায় আর তার সাথে সাথে পাতাটাও যাতে সেদ্ধ হয়ে যায়। আর আমি এতক্ষণ পর্যন্ত কিন্তু কোনো রকম জল দেইনি, যে জল আছে এতেই কিন্তু আমি সেদ্ধটা আগে করে নেব।
এই রেসিপিটা যারা দেখতে শুরু করেছেন তাদের একটু মনে করিয়ে দিই, যদি পুরোটা দেখার পর আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে বন্ধু হয়ে পাশে থাকবেন। আবারও আমি প্রায় 3 মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিলাম। ঢাকাটা তুলে নিয়েছি, চাল কুমড়োটা একেবারেই সেদ্ধ হয়ে গেছে আর পাতাটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখুন কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। আমি আবারও একটু এটাকে নেড়ে নিলাম। এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ মতো দুধ। দুধটাকে আমি জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। দুধটা আমি এখন চাল কুমড়োর মধ্যে দিয়ে দিলাম। আর যতটা দুধ দিলাম তার অর্ধেকটা পরিমাণ জল আমি বাটি ধুয়ে দিয়ে দিলাম। আপনারা যদি দুধ দিতে না চান এটা কিন্তু জল দিয়েও করতে পারেন, তবে দুধ দিলে অবশ্যই টেস্ট বেশি ভালো হবে। এবারে আমি নেড়ে চেড়ে চাল কুমড়োটা দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। এটা ফুটতে শুরু করেছে, আমি একটু নেড়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আমি হাফ চা চামচ মতো আদা বাটা এর মধ্যে অ্যাড করে দিলাম। আদা বাটার বদলে আপনারা আদা রসও দিতে পারেন, তবে অবশ্যই খুবই অল্প পরিমাণে দেবেন আর এই শেষের দিকেই কিন্তু এটা অ্যাড করবেন। আদা বাটাটা দিয়ে নেড়ে চেড়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে 1-1.5 মিনিট মতো রান্না করে নেব। 1-1.5 মিনিট পরে ঢাকাটা তুলে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এই রান্নাতে একটু মিষ্টি দিলে খেতে ভালো লাগে, তবে এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা না চাইলে এটা স্কিপ করবেন, আর দিলে অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার মিষ্টিটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি। যেহেতু চিনি দিয়েছি এর থেকে একটু জল ছেড়ে দেবে, তাই আমি এখন গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে অল্প কিছুটা সময় একটু ফুটিয়ে নেব। এখন আমি এখানে নিয়ে নিয়েছি 1 কাপ মতো নারকেল কোড়া। নারকেল কোড়াটা আমি চাল কুমড়োর মধ্যে দিয়ে দিলাম। যদি বাড়িতে নারকেল অ্যাভেলেবেল না থাকে এটা না দিলেও হবে, তবে এই রান্নার শেষে যদি নারকেল কোড়াটা অ্যাড করা হয় তাহলে কিন্তু রান্নার স্বাদ বহুগুণ বেড়ে যায়, ভীষণ খেতে ভালো হয়। এখন এটা আমি মিশিয়ে নিলাম। এবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে আমি ঠিক 1 মিনিট মতো রান্না করে নেব। মিনিট খানেক পরে ঢাকাটা তুলে নিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। রান্নাটা কিন্তু আমার একদমই শেষের দিকে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ঘি। ঘিটা দিয়ে আমি নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এটা মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এখন আমি ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব। শিউলি ফুলের পাতা দিয়ে চালকুমড়োর সুক্তো একদম রেডি হয়ে গেছে গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য। যদি এই রেসিপিটা আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে জানাবেন কেমন লেগেছে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।